আপনার কি সায়াটিকার ব্যথার সমস্যা রয়েছে? সে রিসেন্টলি শুরু হয়েছে বা অনেক দিনের পুরনো? আপনার যদি সায়াটিকার ব্যথার সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি খুবই পাওয়ারফুল একটি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে আপনার নতুন সায়াটিকার ব্যথা হোক বা পুরনো সায়াটিকার ব্যথা হোক না কেন, সব রকমের ব্যথা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। যে মেডিসিনটির ব্যাপারে বলতে যাচ্ছি, মেডিসিনটি একদম সেফ, আপনি নির্ভয় মেডিসিনটি বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম ক্ষতি হবে না। মেডিসিনটি কোথায় পাবেন, মেডিসিনটি আপনাকে কিভাবে খেতে হবে, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ডিসকাস করতে যাচ্ছি। ভিডিওটির শেষে আমি ডিসকাস করব একটি বোনাস টিপের ব্যাপারে। আপনি মেডিসিন তো খাবেনই, আর একটা টেকনিক আপনার সঙ্গে শেয়ার করব। ওই টেকনিকটা যদি আপনি রেগুলার করে যান তাহলে আপনার সায়াটিকার সমস্যা একদম সম্পূর্ণভাবে চিরকালের জন্য বিদায় নেবে। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। লাস্ট 15-20 সেকেন্ডেই আমি সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনার সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, 1000 লাইকের টার্গেট রাখছি, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সো ফ্রেন্ডস, সবার প্রথমে আমরা জানবো সায়াটিকার লক্ষণের ব্যাপারে। সায়াটিকার যে ব্যথা হয় সে ব্যথার লক্ষণগুলোর ব্যাপারে চলুন সবার প্রথমে জানি কি কি লক্ষণ আপনি বুঝতে পারবেন যে আপনার সায়াটিকার ব্যথার সমস্যা রয়েছে। কোমরের নিচের দিকে, কারো বাঁ দিকে হতে পারে, কারো ডান দিকে হতে পারে। কোমরের নিচের দিকে থেকে মানে কোমর থেকে শুরু করে নিচে হাঁটু, ধীরে ধীরে পা পর্যন্ত ব্যথা চলে যায়, মানে ব্যথা হতে থাকে, ওটা হচ্ছে সায়াটিকার ব্যথা। কারো ক্ষেত্রে বাঁ পায়ের ক্ষেত্রে হতে পারে, কারো ডান দিকের ক্ষেত্রে হতে পারে। আর ব্যথা যে হয় মনে হয় যেন বিদ্যুৎ, ইলেকট্রিক কারেন্টের শক লাগলে যেরকম হয় ওরকম টাইপের পেশেন্ট ফিল করে। আর ব্যথা উপর দিক থেকে মানে কোমর থেকে নিচের দিকে যেতে থাকে, অনেক সময় পায়ের আঙুল পর্যন্ত ব্যথা চলে যায়। কারো ক্ষেত্রে অবশ অবশ ভাব মনে হয়, অনেক সময় পাটা শূন্যতা অনুভব হয়, যেন মানে অবশ টাইপের হয়ে যাচ্ছে, এরকম পেশেন্ট ফিল করে। কারো ক্ষেত্রে একটু ভারী ভারী মনে হয়। অনেকের ক্ষেত্রে মানে যখন সায়াটিকার ব্যথা হয় তখন পেশেন্ট অনেকক্ষণ বসে থাকলেও ব্যথা শুরু হয়ে যায়, বা অনেকক্ষণ বসে থাকার পর হঠাৎ দাঁড়ালেও ব্যথা শুরু হয়ে যায়, একটু হাঁটাহাঁটি করলেও একটু মানে ব্যথা শুরু হয়ে যায়, আলাদা টান টান অনুভব করে, আলাদা রকমের পেইন অনুভব করে পেশেন্ট। অনেক সময় পেশেন্ট মনে করে মানে পিঁপড়ে যেন হেঁটে বেড়াচ্ছে, এরকম টাইপের ব্যথাও পেশেন্ট কিন্তু অনুভব করেন। এই হচ্ছে সায়াটিকার ব্যথার যে বেসিক লক্ষণগুলো, যেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। এবার চলুন জানি কোন মেডিসিন আপনাকে খেতে হবে, মেডিসিন আপনাকে কিভাবে খেতে হবে। সায়াটিকার ব্যথা দূর করার জন্য পাওয়ারফুল মেডিসিনটির নাম হচ্ছে জার্মানি মেডিসিন R71 medicine. আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন এই R71 মেডিসিনটি আপনাকে কিনে খেতে হবে। খাবার নিয়ম বলে দিচ্ছি কিভাবে আপনি খাবেন। R71 মেডিসিনটির খাবার নিয়ম হচ্ছে মোটামুটিভাবে 2 চামচ জলে 10 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবার আধ ঘন্টা আগে খাবেন বা খাবার আধ ঘন্টা পর আপনি খাবেন সেই R71 medicine. যদি আধ ঘন্টা আগে পরে খেতে অসুবিধা হয়, মিনিমাম 10-15 মিনিট আগে পরে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। এক্ষেত্রে আমি আরেকটা মেডিসিন অ্যাড করছি, আপনি R71 মেডিসিনের সঙ্গে ওই মেডিসিন খেতে পারেন। সেই মেডিসিনটির নাম হচ্ছে Bio combination 19 medicine. পিকচারে আপনি দেখতেই পাচ্ছেন, এই Bio combination 19 মেডিসিনও সঙ্গে খেতে পারেন, খেলে আরও বেশি ভালো হবে। আর নর্মালি শুধুমাত্র R71 medicine খেলেও কিন্তু কাজ হয়ে যাবে। এবার Bio combination নম্বর 19 যে আছে ওটা যদি খেতে চান আপনি, খাবার নিয়ম বলে দিচ্ছি, 4টা করে ট্যাবলেট দিনে 3 বার খাবার আগে নর্মালি চুষে চুষে আপনাকে খেতে হবে, খাবার পরেও আপনি খেতে পারেন। যদি R71 medicine খাবার আগে খান, Bio combination 19 সেক্ষেত্রে খাবার পর খাবেন। Bio combination 19 খাবার আগে খেলে R71 মেডিসিনটি খাবার পর আপনি খাবেন। আমি বলবো আপনি দুটোই খান, তাহলে খুব তাড়াতাড়ি আপনার রেজাল্ট পাবেন, ইনস্ট্যান্ট আপনি রিলিফ পাবেন আপনার সায়াটিকার ব্যথার থেকে। এবার মেডিসিনগুলো কোথায় পাবেন? লোকাল হোমিওপ্যাথি শপ থেকেও কিনতে পারেন বা আপনি অনলাইনেও পারচেস করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে দুটোরই লিঙ্ক দিয়ে দিচ্ছি, R71-এর আর Bio combination 19-এর। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ধরে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যে মেডিসিনগুলোর ব্যাপারে বললাম, মেডিসিনগুলো লাগাতার 2-3 মাস বা তারও বেশি চালিয়ে যেতে পারেন, কোনো রকম অসুবিধে হবে না। যখন ব্যথা আপনার পুরোপুরিভাবে কমে যাবে তখন আর মেডিসিনগুলো খাবার দরকার নেই। সো ফ্রেন্ডস, যেটা বলেছিলাম ভিডিওর শেষে আপনার সঙ্গে একটি বোনাস টিপ শেয়ার করব। সেই টিপটি হচ্ছে সূর্য নমস্কার যোগাসন। আমি ওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাকে দিয়ে দিচ্ছি। সেই মানে ওই অন্য একটা হিন্দি চ্যানেলের ভিডিও, সেই ভিডিও দেখে আপনি শিখে রোজ করা শুরু করে দিন। অ্যাটলিস্ট 10 মিনিটস আপনি ডেইলি করে যান। অন্যান্য অনেক হেলথ বেনিফিট তো পাবেনই, তার পাশাপাশি আপনার সায়াটিকার যে সমস্যাগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। একবার রোগ পালিয়ে গেলে আর দ্বিতীয়বার কিন্তু আপনার সায়াটিকার সমস্যা আর আপনার দেখা দিবে না। যে মেডিসিনগুলো বলেছি সেই মেডিসিনগুলো খেয়ে যান, তার সঙ্গে আপনি এই প্রাণায়াম সরি এই যোগাসনটাও করে যান, তাহলে দেখবেন আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.